সকাল সকাল নিদରୁ উঠিয়েনু, ওই যে দেখি পারো বন্ধু মানে আমাকে মুহুড়া ধুইকিরি সাইকেলটা ধরনু, সাইকেলটা ধরিকিরি গাঁ বিটি যাওয়ার প্ল্যান কর। তারপর সাইকেলটা নিয়ে বাহারিয়েনু ঘরରୁ রাস্তায় রাস্তায় যাওয়ানো। আজকে আমার গাঁয়ে মেলা শেষ দিন, ভাবি ভাবি যাওয়ানো কষ্ট তো নাগেড়ে, শেষ দিন আবার তিনশো পঁয়ষট্টি দিনে আসবে। বন্ধুকে ডাকি নিয়ে চালিয়ে মুড়ি খাইতে, যেটা কীর্তন হরে আমার গানের গাঁয়ের মাঝখানে, সেই জায়গাটা তুমি দেখি তোমার মানে দেখি পারো। বন্ধু মানে কেমন লাগে আমার গাঁয়ে মেলা তোমার কমেন্ট করে বলি পারো। আমার গ্রাম করে তোমার যদি যাও কমেন্ট করে বলি পারো। তো মুড়ি খাওয়া নাকি চালিয়ে এলি, এই যে মুড়ি খাওয়া নাকি হলে ঢুকিয়ে এলি, ঢুকিয়ে যাওয়ার পর দেখলি কেউ কাহ নাই। দেখিবা যাই কি দেখি আসি যে রান্নাটা কী হয় আজকে, আজকে রান্নার মেনুটা কী। যাইকে দেখিয়ে এলি যে রান্না বান্নার কাজ চলছে, আগুন জ্বলছে, চাল ছাড়া হচ্ছে, তরকারি হচ্ছে, সব কিছু হচ্ছে প্রসাদের জন্য, প্রসাদের জন্য সব কিছু রেডি হচ্ছে। বন্ধু মানে দেখি পারো তোমার মানে এটি সবজি কাটা চলছে, এটি প্রসাদের কাজও চলছে, এটি সবজি চলছে, প্রসাদের কাজ চলছে। আর এটি আমাকে ভোগ না গেলা। ভাইকে বলনু যে ভাই দে রে দুটা মুড়ি, ভাই ডাকিয়ে বসাই দিলাম আমারকে। তারপরে অমৃত বি আসি গেলা সাঙ্গে সাঙ্গে, মুড়িটা মার দিলি তরকারি দিকিরি, মারি দেওয়ার পর হাতটা ধুই নিলে স্যাঁকরি, ধুই দেওয়ার পর সাইকেল নিয়ে বাহারি এলি আবার গাঁর দিকে। দাদা ফোন করছেন যে দরকার আছে আয় তো ଟିକେ ভাই। তারপর কলেজকে চালিয়ে এনু। কলেজে যে আমার আজকে দিবে কি যাওয়ানে মুই, আমাকার কলেজ হলা গোপীবল্লভপুর সুবর্ণরেখা মহাবিদ্যালয়। তোমার কি যাও আমার এটা কলেজ বলি, যে নাই যাও দেখি নাও, মুই ভাবলা করি দেখেই যাও যে এইটাই আমার কলেজ, যেটা আমার পড়তে আসি। তারপর কলেজের কাজ শেষ করি গাড়িটা নিয়ে আবার বাহারি এলি রাস্তায় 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 যাইতে যে ভিউটা তোমাকে মুই দেখানো, তোমাকে কেমন লাগে বলো। এটা হলা গোপীবল্লভপুরের মাঝখান দিয়ে ফাটাইকি বিদরেকি যাইডি, গোপীবল্লভপুরের ভিতর দিকে যে ভিউটা দিনের বা সেটা তোমাকে দেখানো। তারপর ওটা সাং নাকি মোর চু কাটতে এসছে, মোর ভাই বললা চু কাটতে এসে তো দেখা করে যাওয়া। চূড়া কাটি নেওয়ার পর ভাই বলতে যে আমাকে কেমন না গেড়ে হিরো না গেড়ে আজকে লাস্ট দিন মেয়াড়ায় দেখ ঘুরবা ভালো না এদিকে ভাই আমাকে বাই করে দিলা। বাই করে দেওয়ার পর আমার রায়জুতটা নাকি চালিয়ে এলি গোপীর ব্রিজে দুজন বসছি গাড়িটা বিদরেই বিদরেইকে যাই, যে স্পিডে শয়ে শয়ে করে যাই দেখি পারো তোমার। এবছর হরিনামের লাস্ট দিন প্রসাদ খাওয়া, তো কষ্ট তো না গেড়ে, তো কী করমু, তবু বি খাইতে আসতে হিলা। তো খাই সারার পর আমার এই যে বসিয়েলি দেখো তোমার মুখে আর মোর সাঙ্গকে একসঙ্গে। মোর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলকে ফলো সাবস্ক্রাইব লাইক করে দেবো, করু দেখো ভিডিওটা কমেন্ট করে দেবো, ইনস্টাগ্রাম ফেসবুক কি ইউটিউব যেঠু।